Hello friends, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুনত্ব কিছু শেয়ার করব। তো এটা আমি এর আগে বাড়িতে করেছি, তো আজকে তোমাদের সাথে একটু নিরামিষভাবেই করব। এর মধ্যে কোনো রকম আমিষ ব্যবহার করছি না। তো এখানে দেখো আমি কি কেটে নিয়েছি, এগুলো বুঝতে পারছো কি? দাঁড়াও দেখাচ্ছি। এই যে, এই হচ্ছে পটলের চোকলা, মানে খোসা যাকে বলে। তো আজকে করবো পটলের তরকারি। তো খোসাগুলো কি আর ফেলে দেবো? তো খোসাগুলোকেও আমি বাটবো ভাবছি। তো চলো বাটাবাটির কাজ শুরু করি। এখানে খোসাগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো দিয়ে দিলাম এখন মিক্সিং জারে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো আর পোস্ত, এই যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর ওই যে জেকের পোস্ত হয় না 20 টাকার প্যাকেট, তো ওই হাফ প্যাকেট মতন দিয়েছি আমি। আর একটু দিয়ে দিলাম মগজদানা, একটা কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিলাম ওই 1.5 চামচ মতন নুন। তো নুনটা দিলে না বেশ ভালো করে মানে কি বলবো বাটা যায়, একদম পেস্টটা ভালো হয়। তো এখানে দিয়ে দিলাম কড়াইতে একটু তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এই বাটাটায় না আমি দেখেছি, আমি কয়েকবার করেছি, তো আমি দেখেছি যে খুব তেল টানে। তো এখানে দিয়ে দিলাম একটুখানি সামান্য চিনি, দিয়ে এবার ভালো করে এটাকে বেশ শুকিয়ে নিতে হবে। দেখো এখন কেমন শুকিয়ে গেছে। বেশ খানিকক্ষণ একটু সময় দিয়ে এটাকে শুকোতে হবে। ঢাকা দিয়ে না, এমনি খোলা অবস্থাতেই শুকোনো যাবে। তো দেখো হয়ে গেছে তৈরি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। একদম লাস্টে বাটিতে তুলে তারপরে আমি কাঁচা সর্ষের তেলটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। যখন খেতে বসবে না তখন দেখবে এই যে সর্ষের তেলটা দিয়েছো, সর্ষের তেলটা পুরো টেনে নেবে, একদম এই বাটাটার ভেতরে ঢুকে যাবে। বাইরে যে এরকম রয়েছে এটা দেখাই যাবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।